তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। তোমরা মানুষকে সৎকর্মের নির্দেশ দিবে এবং নিজেদের কথা ভুলে যাবে, অথচ তোমরা কেতাব পাঠ করো, তবে কি তোমরা বুঝো না? তাদের উপমা ওই ব্যক্তির ন্যায় যে আগুন জ্বালালো, তারপর যখন আগুন তার চারদিক আলোকিত করল, আর আল্লাহ তখন তাদের আলো নিয়ে গেল এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিল, যাতে তারা কিছুই দেখতে পায় না। কিংবা আকাশের বর্ষণ মুখর মেঘের ন্যায়, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে কানে আঙুল দিয়ে রাখে, আর আল্লাহ অবিশ্বাসীদের পরিবেষ্টন করে আছেন। বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। যখন এই বিদ্যুৎ চমক তাদের সামনে প্রকাশিত হয়, তখনই তারা পথ চলতে থাকে, এবং যখন তাদের উপর অন্ধকার ছেয়ে যায়, তখন তারা থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছা করলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করতে পারতেন। আল্লাহ সকল বিষয়ে সর্বশক্তিমান। তারা বধির, তারা বোবা, তারা অন্ধ, কাজেই তারা ফিরে আসবে না। আল কুরআন, সূরা বাকারা।